আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি মানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, আর সেটা হলো আমরা যে প্যাকেটজাত খাবারগুলো খাই সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। আমাদের বাচ্চাদেরকে আমরা কিন্তু শুরুয়াত করি এই প্যাকেটজাত খাবার দিয়ে, তাতে নানান ধরনের চিপস থেকে শুরু করে জুস, এই ধরনের খাবার তো মানে বাচ্চাদের খাওয়াচ্ছি। আর নিজেরা তো এখন প্যাকেটজাত খাবারের প্রতি অনেকটা সবাই আকর্ষণ বোধ করতেছে। সেটা যেমন রুটি পাওয়া যাচ্ছে, আপনার বার্গার পাওয়া যাচ্ছে, নানান ব্র্যান্ডে নানান ধরনের খাবার এখন করে পাঠাচ্ছে। আপনার সমোসা থেকে শুরু করে সবই এখন প্যাকেটজাত খাবারের সসেস সবই পাওয়া যাচ্ছে এখন। এগুলো যে আমাদের কতটুকু ক্ষতিকর করতেছে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। Exposure Science and Environmental Epidemiology একটি বিজ্ঞান গবেষণা পত্রিকা, সেটা আপনার মনে করেন গবেষণা করে দেখেছে যে প্যাকেটজাত খাবারের গুলোর মধ্যে আপনার প্রায় 3600 ধরনের রাসায়নিক পাওয়া গেছে। এর ভিতরে 100 হলো মানুষের শরীরে বিষ হিসাবে কাজ করে। আমরা যদি এটি সবসময় খেতে থাকি তাহলে আমাদের কি ধরনের সমস্যা হবে? যাদের উচ্চ রক্তচাপ তাদের কিন্তু রক্তচাপ বেড়ে যায়। ইভেন আপনার মনে করেন আপনার ক্যান্সারের তো ঝুঁকি আছেই, সে সাথে আপনার হজমের সমস্যা হবে, ইভেন মেয়েদের হরমোনের সমস্যা হচ্ছে, এবং কি ছেলেদের প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যায়, ইভেন আপনার ডায়াবেটিস হতে পারে, তো মনোযোগের ঘাটতি, আর যদি লং টাইম এগুলো খেতে থাকে তাহলে আপনার মাথা ব্যথাও কিন্তু হতে পারে। তার জন্য আমরা এসব খাবার থেকে দূরে থাকা উত্তম। আমরা এসব খাবার জন্য প্যাকেটজাত খাবার থেকে আমরা যতটুকু পারি একটু দূরে রাখার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।